আহারে শৈশব, আহারে কৈশোর, এমন স্বপ্ন মাখা স্বপ্নময় শৈশব কৈশোরের প্রতিটা দিনই যেন নতুন নতুন স্বপ্ন নিয়ে আসে শৈশব। যারা শৈশবে আছে, কৈশোরে আছে, তাদের মাঝে এমন দিনগুলো আমাদেরও জীবনেও ছিল। সেই শৈশব কৈশোরের দিনগুলো পার করে হারিয়ে জীবনের একটি অন্য সময় এসে দাঁড়িয়েছি। যে সকল বাচ্চাগুলো আজ এখানে লাফালাফি করতেছে, ঝাপাঝাপি করতেছে, তারাও একসময় দায়িত্বপ্রাপ্ত হবে। দায়িত্বের ভারে তারা এই সকল সোনালি দিনগুলো আর ফিরে পাবে না। তখন আমাদের মতো স্মৃতিচারণ করা ছাড়া আর কোনো পথ থাকবে না। তাই বল।